হ্যালো এভরিওয়ান, এটা আমার ফার্স্ট ব্লগ, দেখতে থাকো কেমন লাগে। এখন আমরা যাইতেছি বাবুর ডাক্তার দেখাইতে, স্কিনের প্রবলেম, স্কিন ডাক্তার দেখাইতে যাইতেছি দুধনৈ। তারপর এই যে গাড়িতে, আর বৃষ্টি হয়েছে না, বাপরে বাপ, রাস্তা জল বিরাট। এই আইসা পাইলাম দুধনৈ, এখন যাবো ডাক্তারের কাছে। আজকে বলে ডাক্তার বলে ব্রিজ, ছয়গাঁও ব্রিজ ভাঙছে, ডাক্তার বসাই নেই, তারপরে আর কি ডাক্তার দেখানো হলো না।
হ্যাঁ, এই যে নিয়েছি।
এখন অল্প মার্কেটিং করুম। দেখতে থাকো, এখন আমরা একটু বাজার করতেছি। আমি মানে জুতা কিনুম না, জুতার জন্য বাজার করতেছি। জুতা আমার মন মতন আর পাইতেছি না। অবশেষে পামু জুতা। কয়টা দোকান ঘুরলাম, ঘোরার পরে এখন এখন একটা দোকানে পাইছি জুতা। এখন হিপ হপ গেঞ্জি কিনবো, হিপ হপ গেঞ্জি কাপড়ের দোকানে যাবো। এই যে বাবু, বাবু আমার দেখে আসতেছে।
চলো।
এই যে কাপড়ের দোকানে গেলাম, এখন হিপ হপ গেঞ্জি কিনবো।
হাত হাতা লম্বা এই যে এতটুকু নতুন হ্যাঁ, হিপ হপ গুলা।
হিপ হপ গেঞ্জি আছে নাকি পোস্ট করতেছে না, আছে বার করে দিব।
ও ভিতরে নাও।
এই যে বাবু বসে রয়েছে। ওই মানে দোকানে গেলে হয়, দোকানে গেলে মানে সামনে আর মানে কিছু থাকে না, ওর অত্যাচার শেষ নেই দোকানে গেলে, বাপরে বাপ, পড়ার ভয় নেই। ওখানে যে বসে রয়েছে পড়বো ওটার ভয় নেই। এই পা ঝুলাই থাকবো, সামনে যাবো সিঁড়ি, বাপরে বাপ, সিঁড়িতে পড়লে তো একেবারে তাও ওইখানেই।
ফুচকা খাবা? হ্যাঁ বাবা, তুমি পুলিশ হবা?
কিনা হয়েছে। এখন আমরা ওকে কাপড়ের দোকানে গেছি না, মানুষটা কইলো সরকারি হসপিটাল বলে খোলা আছে বলে, ডাক্তার বলে বসে, ওই হসপিটালে যামু এখন তাড়াতাড়ি, ডাক্তার পায় পাইতেও পাই না পাইতে পারেন কি হয়, এখন দেখি ডাক্তারে যাই।
বাবা, তুমি পুলিশ হবা?
যে গেঞ্জি দেখাইতেছে, ওই ব্ল্যাক কালারটা নিবো এখন। বাবু বসে রয়েছে, ওই যে এখন কিবা একটা বাটি দেখছে, বাটি নিয়ে এখন খেলতেছে। দুধনই বাজারটা ভালোই বড় সড়ো হয়েছে, আর মানে আরো ব্রিজ হইতেছে না, ওভার ব্রিজ হইতেছে, আরো ডেভেলপ হবো। এই গেঞ্জিটা নেওয়া হইলো। এখন আমরা ডাক্তার দেখাতে যাবো।